নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দ্বাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় বাংলাদেশের মুক্তিযুদ্ধ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন class video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় বাংলাদেশের মুক্তিযুদ্ধ। কি বলা হচ্ছে? পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে তীব্র আন্দোলনের ফলে পূর্ববঙ্গ উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে পশ্চিম পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশ আত্মপ্রকাশ করে। স্বাধীন বাংলাদেশের আত্মপ্রকাশের প্রেক্ষাপট হিসেবে বিভিন্ন ঘটনা কার্যকরী ভূমিকা পালন করে। সেগুলি হল: এক, অর্থনৈতিক শোষণ। দ্বিজাতি তত্ত্বের বৃদ্ধিতে সংখ্যাগরিষ্ঠ পূর্ববঙ্গের মুসলিম জনগণ পাকিস্তানের অন্তর্ভুক্ত হলেও পশ্চিম পাকিস্তানের শাসকরা পূর্ব পাকিস্তানের প্রতি দ্বিমাতৃসুলভ আচরণ শুরু করে। স্বাধীনতার লাভের পর থেকেই পূর্ববঙ্গের মানুষ পশ্চিম পাকিস্তানের অর্থনৈতিক শোষণ ও বঞ্চনার শিকার হয়। পূর্ববঙ্গ কৃষি উৎপাদক অঞ্চল হিসেবে গড়ে ওঠে আর পশ্চিম পাকিস্তান শিল্প উৎপাদক দেশ হিসেবে গড়ে ওঠে। দুই, রাজনৈতিক বঞ্চনা। পূর্ববঙ্গের বাঙালি জাতি পশ্চিম পাকিস্তানের তীব্র রাজনৈতিক বঞ্চনার শিকার হয়। দেশে যাবতীয় রাজনৈতিক ব্যবস্থার কেন্দ্রবিন্দু পশ্চিম পাকিস্তানে সীমাবদ্ধ ছিল। পশ্চিমের তুলনায় পূর্ব পাকিস্তানের জনসংখ্যা অনেক বেশি হলেও দেশের যাবতীয় রাজনৈতিক ক্ষমতা পশ্চিম পাকিস্তান কুক্ষিগত করে রাখে। তিন, বাঙালি জাতিসত্তা। মুসলিম সংখ্যাগরিষ্ঠ পূর্ববঙ্গ পাকিস্তানের অন্তর্ভুক্ত হলেও পূর্ববঙ্গের বাঙালি জাতিসত্তা পশ্চিম পাকিস্তান থেকে সম্পূর্ণ পৃথক ছিল। পশ্চিম পাকিস্তানের অবাঙালি ভাষী মুসলিমদের সংস্কৃতির সঙ্গে পূর্ববঙ্গের বাংলাভাষী মুসলিম সংস্কৃতি সামঞ্জস্যপূর্ণ ছিল না। চার, রাষ্ট্রভাষা উর্দু। স্বাধীনতা লাভের পর পাকিস্তানের রাষ্ট্রভাষা কী হবে তা নিয়ে তীব্র বিতর্কের সৃষ্টি হয়। পূর্ব পাকিস্তানে বেশিরভাগ মানুষরাই বাংলা ভাষায় কথা বলতো, কিন্তু পশ্চিম পাকিস্তানের মানুষেরা উর্দু ভাষায় কথা বলতো। ক্ষমতার বলে পাক সরকার উর্দু ভাষাকে স্বীকৃতি দিলে পূর্ব পাকিস্তানের সাথে পশ্চিম পাকিস্তানের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয়। পাঁচ, উনিশশো বাহান্নর ভাষা আন্দোলন। উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে সাতাশে জানুয়ারি পাক প্রধানমন্ত্রী নাজিমুদ্দিন উর্দু ভাষাকে রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দিলে একুশে ফেব্রুয়ারি পূর্ববঙ্গ এক তীব্র ভাষা আন্দোলন শুরু করে। এখানে পূর্ববঙ্গের বেশ কিছু ছাত্র, সাধারণ মানুষ আহত ও নিহত হয়। ছয়, আওয়ামী লীগের ভূমিকা। আঞ্চলিক স্বায়ত্তশাসনের দাবিতে আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান তীব্র আন্দোলন শুরু করে। শেখ মুজিবুর সহ কয়েকজন আওয়ামী লীগের নেতাদেরকে বন্দী করা হয় এবং আগরতলা ষড়যন্ত্র মামলা শুরু করা হয়, কিন্তু ব্যাপক গণ আন্দোলনের চাপে মুজিবকে মুক্তি দেওয়া হয়। সাত, একাত্তরের মুক্তিযুদ্ধ। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে মার্চে পূর্ণ স্বাধীনতার দাবিতে পূর্ব বাংলার সর্বত্র আন্দোলন ছড়িয়ে পড়ে। আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান সাতই মার্চ ঘোষণা করেন যে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। মুজিবরের জ্বালাময়ী বক্তৃতা, স্বাধীনতার ঘোষণা এবং পাক সরকারের বিরুদ্ধে মুক্তিযোদ্ধাদের সাফল্যের খবর আকাশবাণী কলকাতায় ধারাবাহিকভাবে প্রচার করলে পশ্চিমবঙ্গের প্রতিটি বাঙালি মানুষ উদ্বুদ্ধ হয়। এবার বলা হচ্ছে আট, ভারতের ভূমিকা। পূর্ববঙ্গের উপর পশ্চিম পাকিস্তানের বর্বরতার আক্রমণের বিরুদ্ধে ভারত সরকার পূর্ববঙ্গকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী পূর্ববঙ্গে নির্যাতিত মানুষের পাশে দাঁড়ান এবং পূর্ণ সহায়তা দানের কথা বলেন। ভারতের আক্রমণে পশ্চিম পাকিস্তান পিছু হটে এবং পূর্ববঙ্গ স্বাধীনতা লাভ করে। নয়, পাক বাহিনীর আত্মসমর্পণ। ভারতীয় সেনাবাহিনী ও পূর্ববঙ্গে মুক্তিবাহিনীর সাঁড়াশি আক্রমণে পাক সেনাবাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। শেষ পর্যন্ত পাক বাহিনীর সেনাপ্রধান জেনারেল এ কে নিয়াজি উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে ষোলোই ডিসেম্বর ভারতীয় সেনাপ্রধান জগজিৎ সিং অরোরার কাছে আত্মসমর্পণে বাধ্য হয় এবং ষোলোই ডিসেম্বর বাংলাদেশ বিজয় দিবস হিসাবে পালন করে। মূল্যায়ন। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে পূর্ব বাংলার স্বাধীনতা লাভ ছিল প্রকৃতপক্ষে একুশে ফেব্রুয়ারির মাতৃভাষা আন্দোলনের চূড়ান্ত রূপ। বাংলাদেশের স্বাধীনতা লাভের খুশিতে বহু গান, কবিতা রচিত হয়, যেমন ভূপেন হাজারিকার কণ্ঠে গঙ্গা আমার মা, পদ্মা আমার মা পুরো বাংলাকে দারুণভাবে উজ্জীবিত করে। বন্ধুরা, এখানেই class ভিডিওটি শেষ হলো। পরে একটি নতুন class ভিডিওতে দেখা হচ্ছে।